আসসালামু আলাইকুম everyone, welcome back to my new videos Daily uses Bangla to English. So let's get started. কতটা গভীরে? How deep. How deep মানে হচ্ছে কতটা গভীরে, ডিপ মানে গভীরে। এটাই কি শেষ? Is this the end? Is this the end মানে এটাই কি শেষ? তারা কি ঘুমাচ্ছে? Are they sleeping? Are they sleeping মানে তারা কি ঘুমাচ্ছে? বিজয়ী কে? Who's the winner? Who's the winner মানে বিজয়ী কে? উইনার মানে বিজয়ী। আমরা কি জিতেছি? Have we won? Have we won মানে আমরা কি জিতেছি? দায়িত্বে কে রয়েছে? Who is in in charge? Who is in charge মানে দায়িত্বে কে রয়েছে? তুমি কি লক্ষ্য করেছো কিছু? Did you notice anything? Did you notice anything মানে তুমি কি লক্ষ্য করেছো কিছু? এটা কি বন্ধ? Is it off? Is it off মানে হচ্ছে এটা কি বন্ধ? তোমার গুরু কে? Who's your teacher? Who's your teacher মানে তোমার গুরু কে? সে মিথ্যা বলল কেন? Why did he lie? Why did he lie মানে সে মিথ্যা বলল কেন? খরচ কত? What's the cost? What's the cost মানে খরচ কত? আমরা কি যেতে পারি? May we leave? May we leave মানে আমরা কি যেতে পারি? সে কি রেগে আছে? Is he angry? Is he angry মানে সে কি রেগে আছে? আমি কি মিস করেছি? Have I missed? Have I missed মানে আমি কি মিস করেছি? এটা কি ভেঙে যাবে? Will it break? Will it break মানে এটা কি ভেঙে যাবে? আমি কি থাকতে পারি? Can I stay? Can I stay মানে আমি কি থাকতে পারি? সে কি সুখী? Is he happy? Is he happy মানে সে কি সুখী? সে কাঁদলো কেন? Why did he cry? Why did he cry মানে সে কাঁদলো কেন? আবহাওয়া কেমন? What's the weather? What's the weather মানে আবহাওয়া কেমন? গাড়ি কোথায়? Where's the car? Where's the car মানে গাড়ি কোথায়? সে কি আসছে? Is he coming? Is he coming মানে সে কি আসছে? এটা কি কাজ করবে? Will it work? Will it work মানে এটা কি কাজ করবে? আমি কি বসতে পারি? Can I sit? Can I sit মানে আমি কি বসতে পারি? এটা কি নিরাপদ? Is it safe? Is it safe মানে এটা কি নিরাপদ? তোমার বন্ধু কে? Who's your friend? Who's your friend মানে তোমার বন্ধু কে? তারা কেন গেল? Why did they go? Why did they go মানে তারা কেন গেল? আমার ফোন কোথায়? Where is my phone? Where is my phone মানে আমার ফোন কোথায়? আর কতদিন? How many more days? How many more days মানে আর কতদিন?
সে কি জানতে চেয়েছিল? Did he ask? Did he ask মানে সে কি জানতে চেয়েছিল? সে কি থাকবে? Will he stay? Will he stay মানে সে কি থাকবে? সে এখন কোথায়? Where is he now? Where is he now মানে সে এখন কোথায়? আমার সাথে সেখানে দেখা করো। Meet me there. Meet me there মানে আমার সাথে সেখানে দেখা করো। তো আজকে এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।